অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত রামরতন চাটুজ্যে নামে এক বড় ব্যবসায়ী। তার ছিল তিন ছেলে। বড় ছেলে রামরতন চাটুজ্যে, মেজ ছেলে হরিহর চাটুজ্যে আর ছোট ছেলের নাম অনন্তনাথ চাটুজ্যে। বড় ছেলে আর মেজ ছেলে ছিল খুব হিংসুটে, কিন্তু ছোট ছেলে ছিল খুব সরল মনের। রামরতন চাটুজ্যের ছিল অগাধ সম্পত্তি, আর সেই সম্পত্তি আর ব্যবসা নিয়ে তিন ছেলের মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকতো। রামরতন বাবু বড় আর মেজ ছেলের থেকে ছোট ছেলেকে একটু বেশি পছন্দ করতেন, কিন্তু তিন ছেলের এই ঝগড়াঝাটি তিনি যেন আর সহ্য করতে পারছিলেন না। তাই একদিন তিনি তার তিন ছেলেকে তার কাছে ডেকে পাঠালেন।
আজ তোমাদের তিনজনকে আমি এখানে ডেকেছি একটা বিশেষ কারণে। তোমরা তিনজনেই আমার অগাধ সম্পত্তি আর ব্যবসার কথা জানো, আর সেই নিয়ে তোমাদের মধ্যে অন্তর্দ্বন্দ্বের সীমা নেই, বিশেষ করে হরিহর আর মুরলীধর। তাই আমি আমার ব্যবসা আর আমার সম্পত্তির উত্তরাধিকার ঠিক করেছি।
আমি জানি বাবা, তোমার ব্যবসা তুমি আমাকেই দিয়ে যাবে। এ ব্যবসা তুমি ছাড়া আর আমি তো একমাত্র দেখাশোনা করি। আর এখানে কেউ আছে যে তোমার ব্যবসা দেখাশোনা করে? হ্যাঁ, তোর কথাই আর কি। বাবা ব্যবসার অংশ একা তোকে কেন দিতে যাবে? আমিও আছি, আমিও আছি। আমি তো বাবার মেজো ছেলে, বাবা আমাকে কখনোই বঞ্চিত করবে না। করবেই তো, তুই আর ব্যবসা দেখবি? হ্যাঁ, দুদিনেই ব্যবসা লাটে উঠে যাবে। বাবার ব্যবসা আর সম্পত্তি যদি কেউ দেখভাল করতে পারে, সেটা সব থেকে ভালো আমিই করতে পারবো। বাবা সেটা খুব ভালোভাবেই জানে।
আহ দাদা, তোমরা এত ঝগড়া করছো কেন? বাবা তো কিছু বলবেন বলেই আমাদের ডেকে এনেছেন। তোমরা চুপ করো না, বাবাকে বলতে দাও। তোমাদের দ্বন্দ্ব যদি শেষ হয় তাহলে আমি কিছু বলবো।
হ্যাঁ হ্যাঁ বাবা, আপনি বলুন, বলুন আপনি।
আমার ব্যবসা এবং সম্পত্তির উত্তরাধিকার ঠিক করার আগে আমি তোমাদের তিনজনের কর্মদক্ষতা একবার যাচাই করে নিতে চাই।
তাই আমি তোমাদের জন্য একটি পরীক্ষার আয়োজন করেছি।
কি পরীক্ষা বাবা?
আমি তোমাদের তিনজনকে তিন বছর সময় দিলাম। তোমরা এই বাড়ি থেকে বেরিয়ে কোনো রকম সাহায্য ছাড়া নিজের কর্মদক্ষতায় যা উপার্জন করে আনবে, আমি তার দশ গুণ তাকে দেবো। যাও, তোমাদের সময় শুরু হচ্ছে আজ থেকে। ঠিক তিন বছর পর আজকের দিনেই তোমরা আবার এখানে হাজির হবে।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি বেরিয়ে পড়ছি। বাবা, আমি আজ বিকালে বেরোবো। বাবা, আমার কিছু সময় দরকার, আমি কাল সকাল থেকে যাত্রা শুরু করব।
কথা মতোই বড় ভাই হরিহর সঙ্গে সঙ্গেই বাড়ি ছেড়ে পথে নামলো। বেশ খানিকক্ষণ হাঁটার পর হঠাৎ,
বাছা, ও বাছা, কোথায় যাচ্ছ?
কে আমাকে পিছু ডাকলো? কে?
আমি ডাকলাম বাছা, কোনো শুভ কাজে যাচ্ছ বুঝি?
এই বুড়িটা আবার আমাকে ডাকছে কেন? নিশ্চয়ই আমার কাছ থেকে কিছু চাইবে। না না, এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে। সেটা আমি তোকে বলবো কেন রে বুড়ি? আমি একটা শুভ কাজে যাচ্ছি, আমায় কিনা পিছনে ডাকছে।
বড় তেজ দেখছি, এত তেজ ভালো নয়।
সে নিয়ে তোকে ভাবতে হবে না বুড়ি, আমি একটা কাজে যাচ্ছি আর আমাকে দেরি করিয়ে দিচ্ছে, যত সব।
এই বলে হরিহর সেখান থেকে চলে গেল। বিকাল হতে যাত্রা শুরু করলো মেজ ছেলে মুরলীধর। কিছু দূর যাওয়ার পর সেও যখন সেই বুড়িমার কুটিরের সামনে দিয়ে যাচ্ছে, বুড়িমা তাকেও একই প্রশ্ন করলো।
কোথায় যাচ্ছ বাছা?
কে আমাকে কে পিছন ডাকলো?
এই তো বাছা, আমি ডাকলাম, একবার এদিকে আসবে?
ও, তুমি তো আমাকে পিছু ডাকছো কেন? তো তোমার এত বয়স হয়েছে, তুমি এটা জানো না যে কেউ কোনো কাজে গেলে তাকে পিছু ডাকতে নেই?
ভুল হয়ে গেছে বাছা, আমায় তুমি ক্ষমা করো। একটিবার এদিকে আসবে বাছা?
তোমার তো সাহস কম নয়। আমি কি তোমার চাকর নাকি? তুমি আমাকে এভাবে হুকুম করছো? তুমি জানো আমি কে? আমি হরিহর চাটুজ্যের মেজ ছেলে মুরলীধর চাটুজ্যে।
আমায় তুমি ক্ষমা করো বাছা।
দোষ করে আবার ক্ষমা চাইতে এসেছে। দূর দূর, আমার কথা দেরি করিয়ে দিল।
এই বলে মুরলীধরও সেখান থেকে চলে গেল। কথা মতোই পরের দিন সকালে ছোট ছেলে অনন্তনাথ বাড়ি ছেড়ে পথে নামল। কিছুক্ষণ হাঁটার পর সে যখন সেই বুড়িমার কুটিরের সামনে এলো, বুড়িমা তাকেও একইভাবে ডাকলো।
বাছা, ও বাছা, কোথায় যাচ্ছ?
কে? ও, আপনি ডাকলেন আমায়?
ক্ষমা করো বাছা, তোমায় আমি পিছু ডেকে ফেললাম।
এ কি, আপনি এভাবে ক্ষমা চাইছেন কেন? আপনি একজন বয়সে বড় মানুষ, আমার কাছে ক্ষমা চাইবেন না আপনি।
তুমি বড় ভালো ছেলে বাছা, এদিকে একটু আসবে?
বলুন, কি বলবেন?
তুমি কে বাচ্চা, কোথায় যাচ্ছ?
আমি অনন্তনাথ চাটুজ্যে। আমার বাবা হরিহর চাটুজ্যে আমাদের তিন ভাইকে একটা কাজ দিয়েছেন, এই একটা পরীক্ষা বলতে পারেন, আর সেই পরীক্ষার জন্যই আমি যাচ্ছি।
কি পরীক্ষা বাছা?
আসলে বাবা আমাদের একটা পরীক্ষা দিয়েছেন। আমাদের তিন ভাইয়ের মধ্যে বাবার ব্যবসা সম্পত্তি নিয়ে খুব ঝগড়াঝাটি হয় তো, তাই বাবা বলেছেন আমাদের তিনজনকে তিনটে বছর সময় দিয়েছেন। এই তিন বছরে আমরা যে যা নিয়ে ফিরবো বাবা তার দশ গুণ আমাদের দেবেন।
তা তুমি কি ঠিক করেছো বাছা?
না, সেভাবে এখনো কিছু ঠিক করে উঠতে পারিনি। দেখি কোথায় যাব, কি করব কিছুই তো জানি না।
শোনো বাছা, তুমি যাই উপার্জন করবে তা একদিন না একদিন খরচ হয়ে শেষ হয়ে যাবে।
শুধু এই পৃথিবীতে একটাই জিনিস আছে যা খরচ করলে পরিমাণে বাড়ে।
খরচ করলে পরিমাণে বাড়ে? আপনি কি শিক্ষার কথা বলছেন?
ঠিক ধরেছ বাছা, তুমি যদি শিক্ষা গ্রহণ করো তাহলে তা কখনো শেষ হবে না। তুমি এক কাজ করো, এখান থেকে তিন ক্রোশ দূরে উত্তরে যে পাহাড় আছে, ওই পাহাড়ের পিছনে অম্বরনাথ সমাদ্দারের বাড়ি। তুমি তার কাছে যাও, তোমার উপকার হবে।
আপনি আমার অনেক বড় উপকার করলেন ঠাকুমা। আমি তাহলে এখন আসি।
এই বলে অনন্তনাথ সেখান থেকে চলে গেল।